একা একা গ্রুপে দ্বারা থাকতে থাকতে চলে আসি একটা আপুর গ্রুপে এবং আপুকে বলি আমি একটা কবিতা শিখ লেখছি একটু বলি এই বলেন ভাইনে গরু বামে খাসি সুমাইয়া আপুর যদি সুন্দর হয় তাহলে আমি সুমাইয়া আপুকে ভালোবাসি ইয়া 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 না আমি সত্য কথা আমি সত্যতে বিশ্বাসী আমি আবার কালামাইয়া পছন্দ করি না আমার সুন্দর মাইয়া খুব ভালো লাগে

হ্যাঁ ভিডিও আপনার টকটকের ও বুঝতে পারছি বুঝতে পারছি আবু মনে টিকটিকি আসসালামু আলাইকুম হে হ্যালো হয় তো কেমন আছো আশা করি বলছেন খুব ভালো আছো আর যারা ভালো নাই তারা কি করবা কোন বালিশ নিয়ে থাকবা তো যাই হোক ছিল না ভিডিওতে আমাদের এই জায়গায় এখন একটু কমছে আর সেই সুযোগ আমি ভয়েস ওভার করতেছি তো তোমাদের ওই জায়গায় কেমন বৃষ্টি হচ্ছে বা বৃষ্টি হচ্ছে নাকি হচ্ছে না সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাইও তো কথার মধ্যে কথা হচ্ছে আমি কিন্তু আপুদেরকে জিজ্ঞাসা করতেছিলাম আপু আপনারা সুন্দর নাকি কালো তো এটার উপরে আজকের ভিডিওতে কথা চলছিল তো এটা জানায় না কেউ জানে না ভিডিও করতেছি তো তোমরা মজা করো আবার কেউ ভাইবেন এটা স্ক্রিপ্টেড ভিডিও এটা কিন্তু কোনো প্রকার স্ক্রিপ্টেড ভিডিও ছিল না সুমাই আপু তো কইলো না কি কালার এন্ড মহু আপু আপনি কি কালার একটু বলেন না আপু বলবেন না আপনি কি কালার হ্যাঁ হ্যাঁ লাল লাল বাংলাদেশের সবচেয়ে কম দামে যারা ডায়মন্ড টপ করতে চাও তারা এফআই টপ আপ থেকে টপ আপ করতে পারো কারণ আমি নিজে ওই সাইড থেকে টপ করি এখানে তোমরা উইকলি মান্থলি সব যত প্রকারের টপ আছে সব করতে পারবা তাদের স্পেশাল অফারের জন্য তাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারো এবং তাদের চব্বিশ ঘন্টা সাপোর্ট রয়েছে তাদের ওয়েবসাইট ভিজিট করার জন্য ক্রমে গিয়ে এফআই টপ আপ অথবা আমার পিন কমেন্টের লিঙ্ক দেওয়া আছে সেখান থেকে যেতে পারো আপু বলেন না আপু আপনি কি কালার

আচ্ছা ওই আপুটার সাথে কথা বলা যাবেন আপুটা অনেক রাগি হ্যালো সুমাই আপু হ্যালো কারেন গেছে গা কারেন গেছে গা কি यार না আমি আবার সুন্দরী মেয়েদের সাথে সুন্দরী মেয়েদের সাথে সেসরামি করতে আমার অনেক ভালো লাগে ও यार সুন্দর না ভাই তুমি কি আমি তো বললাম আমি চকলেট কালার এ হচ্ছে हां गण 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 गण

কি কবো দুঃখের কথা ভাই একটা ভাই ও পাত্তা দেয়া তো যাই হোক যারা এই ভিডিও দেখো নাই এই ভিডিওতে ক্লিক করো তো দেখা হচ্ছে ওই ভিডিওতে আল্লাহ হাফেজ ততক্ষণ পর্যন্ত ভালো থাকবা বোবর না সুখে থাকবা আসসালামু আলাইকুম